এক ঐতিহাসিক রায়ে দেশের অধস্তন আদালতের বিচারকদের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলার দায়িত্ব সুপ্রিম কোর্টের হাতে ফিরিয়ে দিয়েছেন হাইকোর্ট। সংবিধানের ১১৬ অনুচ্ছেদ এবং পৃথক বিচার বিভাগীয় সচিবালয় গঠনের প্রশ্নে মঙ্গলবার এই রায় ঘোষণা করেন বিচারপতি মোহাম্মদ সোহেল ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ। রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট শিশির মনির। রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। ইন্টারভেনর হিসেবে অংশ নেন অ্যাডভোকেট আহসানুল করিম। ২০২৪ সালের ২৫ আগস্ট শিশির মনির সহ ১০ আইনজীবী সংবিধানের ১৯৭২ সালের মূল ১১৬ অনুচ্ছেদ পুনর্বহালের দাবিতে রিট দায়ের করেন, যেখানে বলা হয় আদালতের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলার দায়িত্ব রাষ্ট্রপতির নয়, বরং সুপ্রিম কোর্টের হাতে থাকা উচিত। এরপরই হাইকোর্ট রুল জারি করে জানতে চান বিদ্যমান ১১৬ অনুচ্ছেদ কেন অসাংবিধানিক ঘোষণা করা হবে না, একই সঙ্গে বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় কেন গঠন করা হবে না সেটিও জানতে চাওয়া হয়। আলোচিত রুলের শুনানি চলে দীর্ঘ সময় ধরে। অবশেষে গত ১৩ আগস্ট শুনানি শেষে রায়ের দিন ধার্য হয়। রায়ে বলা হয়, সংবিধানের বর্তমান ১১৬ অনুচ্ছেদে রাষ্ট্রপতির হাতে যে ক্ষমতা রয়েছে তা বিচার বিভাগের স্বাধীনতার পরিপন্থী। ফলে হাইকোর্ট অনুচ্ছেদটির বিতর্কিত অংশ অবৈধ ঘোষণা করেন। এই রায়ের ফলে অধস্তন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি ও শৃঙ্খলার পূর্ণ নিয়ন্ত্রণ সুপ্রিম কোর্টের হাতে ফিরে এসেছে বলে জানিয়েছেন আইনজীবীরা। পাশাপাশি বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় প্রতিষ্ঠার পথও সুগম হয়েছে। এই রায়কে বিচার বিভাগের স্বাধীনতা ও সাংবিধানিক ভারসাম্য রক্ষায় একটি মাইলফলক হিসেবে বিবেচনা করা হচ্ছে। SM Shamim, Sukhabor.
সুখবর, সুসংবাদ, সুদিনের।